দুইটা একসাথে বলি, তোমরা
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
করো। হ্যাঁ, মহাখালী কাঁচা বাজারে আমরা যে মোবাইল কোর্ট করতে আসছি, এখানে আমরা দুইটা দোকান থেকে
একটু নামান। হ্যাঁ আপনার একটা ছোট বিকার আছে,
আছে,
তারপরে দেন আর কি।
এটা পড়ে যাবে। এটা একটু নিছো তুমি, এইখান থেকে আরেকটা নাও, এটার মধ্যে মানে একই যেহেতু দোকানে কবা নিছো,
বলিউডের ক্যামেরাম্যান হয়েন না।
এটা নাও।
ভাই, যেটা দিয়ে ওয়াশ করতেছেন এটার নাম কি?
এটা ডিসপ্লে ওয়াটার।
কোনটা নিছো এটা শেষ করতে হবে।
হলিউড দে সবাই।
মাস্টার ফর্ম লাগবে এত বড়?
বড়
ভাই কি রেজাল্ট হলো একটু বলেন।
দুইটা একসাথে বলি।
আচ্ছা
তোমরা করো,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, জি জি।
আর যে দুইটাই ফল। আরেকটা কই তোমরা কোনটা? এই যে এগুলো ক্লোজ করে ফেলো। হ্যাঁ।
এদিকে একটু ঘুরাইয়া
ভাই, কি কি পরীক্ষা করলেন এবং কি রেজাল্ট আসলো?
এখানে আমরা দুইটা ফল
জি বলেন বলেন বলেন।
মেথড এওএসি এওএসি একটা মেথড ইন্টারন্যাশনাল, এই মেথডে আমরা হচ্ছে ফরমালিন টেস্ট করি। এই টেস্টে হচ্ছে আমরা ক্রোমাটোগ্রাফিক অ্যাসিড ইউজ করি এবং ওইখানে কোনো ফরমালিন আছে কিনা, যদি ফরমালিন থাকে তাহলে ক্রোমাটোগ্রাফিক অ্যাসিডের সাথে হচ্ছে ফর্মালডিহাইড বাইন্ড করে একটা রিং ফরমেশন হবে। এখানে আপনার দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন, একটা হলো হোয়াইট আর একটা ইয়েলো, মাঝখানে একটা ক্রিস্টাল বারের একটা রিং ফরমেশন হবে যদি ফরমালিন থাকে। আর যদি ফরমালিন না থাকে তাহলে এখানে কোনো রিং ফরমেশন হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো রকমের রিং আসেনি হোয়াইট এবং ইয়েলোর মাঝে। সো আমরা বলতে পারি এই দুইটা ফলে ফরমালিন নাই, আমরা বলবো ফরমালিন নাই আমাদের টেস্টে।
ধন্যবাদ।
ওকে, আমরা এখন একটা ফ্যাক্টরিতে যাবো, আমাদের ফলো করে না। জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, এবার জায়গা দেন। চতুর্পাশে আপনার ক্যামেরা, এরপরে আমার দিকে কোন দিকে?